আমি কোনো বিষয় নিয়ে কোন দৃষ্টিতে দেখছি, কোন অ্যাঙ্গেলে দেখছি, কোন চিন্তাধারা করছি সেই বিষয়টি সম্পর্কে, এটি হচ্ছে হ্যাবিচুয়াল। তার মানে আমার ওই দৃষ্টিভঙ্গি বা আমার ওই চিন্তাধারাই আমার সমস্যার কারণ অনেক সময় হয়ে থাকে। ঠান্ডা মাথায় আমি যেটা নিয়ে চিন্তা করছি সেই বিষয়টা আমরা লিখতে পারি, লিখে সেটা পুনরায় মূল্যায়ন করতে পারি। ধরুন আপনি একটি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, এখন পরীক্ষার প্রিপারেশনটি খুব ভালোভাবে নিয়েছেন, কিন্তু পরীক্ষার ঠিক আগের দিনই আপনার যে কোনো একটি অসুস্থতার কারণে আপনি ওই অসুস্থ অবস্থায় পরীক্ষা দিতে গেলেন এবং আপনার যে এক্সপেক্টেড রেজাল্ট ছিল ওইটিও আসলো না। এই ধরনের সিচুয়েশনগুলো কি হচ্ছে আমাদের জীবনে অনেক কমন, তাই না? প্রতিটা মানুষের জীবনে এই ধরনের বিভিন্ন পরিস্থিতি আসে, আসবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আমাদের জীবনটা সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, কষ্ট এগুলো থাকবেই, এই নিয়েই আমাদের জীবন। এখন ব্যাপার হলো কি যে সুখের যে সময়টা থাকে সেই সময়টা অতিক্রম করা কারোর জন্য আসলে কোনো ব্যাপার হয় না, সেটা আমাদেরকে শিখতে হয় না যে কিভাবে আমরা ওইটাকে পার করব, মোকাবেলা করব বা ফেস করব, তাই না? কিন্তু যেটা সমস্যার হয় সেটা হচ্ছে কষ্টের সময়টা, দুঃখের সময়টা। এই সময়টা আমরা কিভাবে পার করব। যখনই আমাদের জীবনে কোনো প্রতিকূল অবস্থা আসে তখনই আমরা এভাবে অনেক সময় ভাবতে থাকি, আমার কপালেই কেন এমন হচ্ছে, আমার সাথে কেন এমন হবে। এই ধরনের ধারণাগুলো আমাদের জন্য সমস্যা বয়ে নিয়ে আসে। হ্যাঁ, কারণ প্রতিকূল অবস্থা যেমন আসে, সেই প্রতিকূল অবস্থাটাও আমরা কি অনুকূল অবস্থার মতো, অনুকূল পরিস্থিতির মতো ফেস করতে হবে। এখন ব্যাপার হচ্ছে এই প্রতিকূল অবস্থায় আমরা যে বাধাগুলোর সম্মুখীন হই বা যে সমস্যাগুলোর সম্মুখীন হই, এই বাধাগুলোকে আসলে আমরা বাধাগুলো কিভাবে অতিক্রম করব এটা বোঝার আগে আমরা বুঝতে চেষ্টা করি যে বাধাগুলো আমাদের কি কি ধরনের আসতে পারে। ইন জেনারেল আমরা যদি বলি তাহলে বলতে পারি সাধারণত তিন ধরনের বাধা আমাদের বাধা বা অবস্থাগুলোর সম্মুখীন আমরা হই। কি কি? যেমন ধরুন এক্সটার্নাল, ইন্টারনাল এবং হ্যাবিচুয়াল। কিছুটা উদাহরণের মধ্যে দিয়ে আমরা যদি বলি, এক্সটার্নাল বিষয়টা আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেই, অর্থাৎ আমাদের হাতে নেই এক্সটার্নালটা। হ্যাঁ, তো সেটা কীরকম একটু উদাহরণ দিয়ে বলা যদি যায় তাহলে হচ্ছে যে একজন মানুষ হয়তো ক্যান্সার আক্রান্ত হলেন। এখন এটা কি? এটা আমাদের কারো হাতে নেই। তাহলে এই বিষয়টা হচ্ছে এক্সটার্নাল, অর্থাৎ যেটা আমাদের হাতে নেই। এখন আসি ইন্টারনাল।
এখন ইন্টারনাল বিষয়টা আসলে সম্পূর্ণ আমাদের হাতে থাকে বা ছিল, সেই বিষয়টা বলা যায়। অর্থাৎ ইন্টারনাল বিষয়টা আমাদের নিয়ন্ত্রণে। যেমন ধরুন অসুখের বিষয় দিয়ে যদি আবার উদাহরণ দিই, যে একজন ব্যক্তি হয়তো অসুস্থ হলেন, উনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার প্রেসক্রিপশন দিলেন, প্রেসক্রাইব করলেন কিছু মেডিসিন, কিন্তু উনি দেখা যাচ্ছেন যে সময় অনুযায়ী ওষুধগুলো খেতেই ভুলে যান, ঠিক মতো নিয়ম মাফিক ওষুধ খেলেন না। এখন এই যে তার ঠিকমতো কাজটা করলেন না, এর ফলে কিন্তু তার সমস্যার সম্মুখীন উনি হবেন, তার সমস্যা হবে। তো এইটা হচ্ছে ইন্টারনাল। এখন আসি সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে হ্যাবিচুয়াল। এই হ্যাবিচুয়াল বিষয়টা কি? এই হ্যাবিচুয়াল বিষয়টা আসলে সম্পূর্ণ আমাদের মানে দৃষ্টিভঙ্গি এবং চিন্তাধারার উপরে নির্ভরশীল। অর্থাৎ আমি কোনো বিষয় নিয়ে কোন দৃষ্টিতে দেখছি, কোন অ্যাঙ্গেলে দেখছি, কোন চিন্তাধারা করছি সেই বিষয়টি সম্পর্কে। এটি হচ্ছে হ্যাবিচুয়াল। তার মানে আমার ওই দৃষ্টিভঙ্গি বা আমার ওই চিন্তাধারাই কিন্তু আমার সমস্যার কারণ অনেক সময় হয়ে থাকে। তো যেমন ধরুন যে আমার অফিসে হয়তো কোনো একটি বিষয় নিয়ে আমি যেভাবে চিন্তা করছি আর আমার কলিগরা যেভাবে চিন্তা করছে বা আমার অফিসের বস যেভাবে চিন্তা করছে, সেটা দেখা যাচ্ছে আমাদের মতটা অমিল হলো। এখন এই যে অমিল হলো, এখান থেকেই কিন্তু বিভিন্ন রকমের সমস্যা শুরু হতে পারে। তো আমরা অনেক সময় কি করি যে আমরা যেভাবে চিন্তা করছি শুধু ওইটাকেই আমরা ধরে নিই এটাই কারেক্ট, তো যে কারণে সমস্যা তৈরি হতে পারে। কিন্তু আমরা কিন্তু চিন্তা করছি না যে আরেকজন কিভাবে চিন্তা করছেন বা তার চিন্তাটা সে কেন করছেন, এই জায়গাটাকে ভাবি না, ওই অ্যাঙ্গেলটাকে নেই না। হ্যাঁ, একইভাবে আমাদের পরিবারেও কিন্তু এই বিষয়টা হয়। মানে পারিবারিকভাবে আমার হাজবেন্ড বা আমার ওয়াইফ তার যে মতামত কোনো একটা বিষয় হলে দেখা যাচ্ছে আমার পার্টনার যেভাবে চিন্তা করছে ওই বিষয়টা আমি কিন্তু অন্যভাবেই চিন্তা করছি। ফলে হলো কি, মতের অমিল হলো এবং আমি যেভাবে চিন্তা করছি মিলল না, আমার সমস্যা তৈরি হচ্ছে অনেক রকমের। এই যে এখান থেকেই কিন্তু সমস্যা শুরু, বিভিন্ন রকম সমস্যা, তারপরে সেই সমস্যা নিয়ে অনেক রকমের কষ্ট। তো এখন আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের কষ্টের কারণগুলো আসলে এই তিন ক্যাটাগরিতে আমরা ফেলতে পারি। যে কারণে তো এখন হ্যাবিচুয়াল বিষয়টা আমাদের কি কি করা উচিত, আসলে যেটা করা উচিত যে ঠান্ডা মাথায় আমি যেটা নিয়ে চিন্তা করছি সেই বিষয়টা আমরা লিখতে পারি, লিখে সেটা পুনরায় মূল্যায়ন করতে পারি। কোন দৃষ্টিভঙ্গিতে জিনিসটা আমরা দেখছি সেটা আমরা পুনরায় মূল্যায়ন করতে পারি। সেই যে আমার দৃষ্টিভঙ্গিটা কি, আমার চিন্তাধারা কি, আমি কিভাবে চিন্তা করছি, বা এটা অন্য আর কি কিভাবে হতে পারে, অন্যরা কেন এরকম বলছে, এভাবে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আমাদের সমস্যাটা দূর করা অনেকটাই কষ্টসাধ্য হবে না এবং অনেকটা সহজ হয়ে যাবে। হ্যাঁ, তবে এখানে একটা কথা অবশ্যই বলা জরুরি যে হ্যাবিচুয়াল এই বিষয়টা বোঝাই যাচ্ছে হ্যাবিচুয়াল নাম থেকে, যেটা আমাদের আসলে হ্যাবিট হয়ে থাকে ওইভাবে চিন্তা করার। তো তার মানে কি আমার হ্যাবিটটাকে আসলে পরিবর্তন করতে হচ্ছে। ওই পুনরায় মূল্যায়ন করে আমরা কিন্তু ধীরে ধীরে পারি আমার অভ্যাস, আমার হ্যাবিটটাকে পরিবর্তন করতে, যার যার মাধ্যমে আমি হয়তো কষ্ট থেকে নিজেকে তুলতে পারি। তো আসল কথা হচ্ছে যে এটা কিন্তু অসাধ্য নয়। তো আপনি এখন মিলিয়ে দেখতে পারেন যে আপনার সমস্যাগুলো বা আপনার কষ্টগুলো এই তিনটার কোন ভাগে পড়ছে। হ্যাঁ, যে ভাগে পড়ছে তখন আমরা আগে সেই জায়গাটা মিলিয়ে নিই যেটা কোন ভাগে পড়লো, বা সেই ভাগে যদি বেশিরভাগ ক্ষেত্রে হয় কি এক্সটার্নাল আর ইন্টারনালটা সেরকম কোনো প্রভাব হয়তো পড়ে না, বা ইন্টারনালটা একটু খেয়াল করলে আমরা উঠতে পারি, কিন্তু হ্যাবিচুয়ালটা তো আমাদের হাতেই থাকে, তাই না? তো হ্যাবিচুয়ালটা আমরা যদি ঠান্ডা মাথায় বসে নিজের হ্যাবিটগুলোকে নিয়ে চিন্তা করি তাহলে সমস্যার সমাধান করা সম্ভব। নিশ্চয়ই আপনিও পারবেন আপনার সমস্যাগুলো চিহ্নিত করতে এবং চিহ্নিত করতে পারলে তার সমাধানগুলো করতে। ধন্যবাদ।